হ্যালো ফ্রেন্ড, আজকের ভিডিও তোমাদের সামনে paraminx কিউব কীভাবে সলভ করতে হয় সেটা শেখাবো। আর এটাকে প্যারামিংসও বলে, আবার পিরামিডও বলে, ঠিক আছে? চলো আমি এই সম্পর্কে কিছু জেনে নিই। দেখো, আমাদের যে normally three by three cube রয়েছে না, এই থ্রি বাই থ্রি কিউবের থেকে এটা একশো গুণ সহজ, ঠিক আছে? তাই জন্য তোমাদের আগে থেকে কোনো রকম টেনশন নেওয়ার দরকার নেই। আর এর অ্যালগোরিদমও খুব কম, এর জন্য তো অ্যালগোরিদম অনেকগুলো মুখস্থ করতে হয়, কিন্তু এর জন্য অ্যালগোরিদম বেশি মুখস্থ করতে হয় না। যদি মুখস্থ করতে হয় সেটা হচ্ছে একদম ছোটো ছোটো, ঠিক আছে? তাই জন্য তোমাদের ভয় পেয়ে লাভ নেই। কারণ কি, এই কিউব কেনার আগে আমি ভয় পেয়েছিলাম যে হয়তো এটা প্যারামি সরি আমাদের থ্রি বাই থ্রি যে কিউব আছে ওর থেকেও কঠিন হবে, কিন্তু না, একদমই সহজ, ঠিক আছে? তা তোমরা দেখো, আর এটা সহজেই সহজেই তোমরা মিলিয়ে ফেলবে। চলো আমার আগে কী জানবো, আমার পিস সম্পর্কে জানবো, ঠিক আছে? পিস কী কী আছে? পিস দেখো, এই যে একটা দুটো তিনটে, দেখ কোণের মধ্যে বাইরের দিকে আছে একটা দুটো তিনটে, তিনটেকে বলা হয় কর্নার পিস, ক্লিয়ার? কর্নার পিসের ঠিক নিচে যে রঙটা আছে, এই কর্নার এর নিচে, এই কর্নার এর নিচে, দেখো এটা কর্নারের নিচে যে রঙটা আছে, এই তিনটে, এই তিনটে বলা হয় সেন্টার পিস। আমাদের কী হয়, তোমাদের থ্রি বাই থ্রি কিউবে একটা মাত্র সেন্টার, কিন্তু এক্ষেত্রে কি হয় তিনটে সেন্টার, যে কোথায় রয়েছে না এই কর্নার, কর্নার নিচে রয়েছে। এবার কি বাকি রয়েছে তিনটে, এই যে এই তিনটেকে আমরা কি বলবো, তিনটেকে আমরা বলবো এইচ পিস, তাই তো? আমরা থ্রি বাই থ্রি কিউবে কী হয়, থ্রি বাই থ্রি কিউবে আমাদের চারটে থাকে, কিন্তু এখানে কটা আছে, এখানে তিনটে আছে। আমাদের এই কিউবটা থ্রি বাই থ্রির সাথে কোনো রকম ম্যাচ খায় না, ঠিক আছে? চলো এবার এটা আমরা স্ক্রাম্বল করি, তারপর আমরা কিউবটা মেলাবো। চলো স্ক্রাম্বল হয়েছে, এবার কী করতে হবে বলি। প্রথম স্টেপ, আমাদের প্রথম স্টেপ হচ্ছে কি, দেখো আমাদের এরকম একটা কর্নার এবং সেন্টার ম্যাচ করা, এটার জন্য কোনো রকম অ্যালগোরিদম প্রয়োজন নেই, তাই জন্য টেনশন নিয়ে কোনো লাভ নেই, ঠিক আছে? চলো শুরু করি। তাহলে কী দেখো কী করতে হবে, তোমরা যে কোনো একটা সারফেস বেছে নাও, এটা বেছে নাও, এটা বেছে নাও, তোমরা যে কোনো একটা, এ কোনো ব্যাপার না যে যে কোনো একটা বাজলেই হবে, ঠিক আছে? যে এইটা বাছতে হবে ওটা বাছতে হবে কোনো ব্যাপার না, তোমরা যে কোনো যা খুশি বেছে নাও। আমি দেখো বেছে নিলাম, তোমরা যে কোনো, আমি যে হট করে একটা ধরে নিলাম এটা। এবার তুমি এই প্রথম তোমার কাজ হবে কর্নার মেলানো, প্রথম কি কর্নার মেলানো, ঠিক আছে? এবার তুমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখো যে এখানে লাল আছে, এখানে লাল আছে, তিনটে কর্নার যখন মিলে যাবে, তিনটে কর্নার, এখানে লাল আছে, এখানে লাল আছে, এখানে কী হতে হবে, লাল হতে হবে, তাহলে কী হবে, সেইটা সেই রঙের সারফেস, অর্থাৎ লাল আছে লাল রঙের সারফেস হবে, তিনটে কর্নার যেখানে মিলবে। তাহলে এখানে ঘুরিয়ে দেখো, দেখো এখানে মিলছে না, তাহলে এটা কি মনে করতে হবে, লালের সারফেস না, সবুজ আছে, সবুজটা ঘুরিয়ে দেখো, হ্যাঁ দুটো সবুজ মিলেছে, না আর সবুজ মিলছে না, অর্থাৎ এটা সবুজের সারফেস না, তিনটে রঙ মিলতে হবে কিন্তু। তো নীল আছে, নীলটা ঘুরিয়ে দেখি, নীল দুটো মিলেছে, দেখো তিনটেই কিন্তু নীল মিলে গেছে, ঠিক আছে? আমি বারবার বলছি, আমি নীল দিয়ে করছি বা তোমাদের নীল দিয়ে করতে কোনো মানে নেই, তোমরা যা খুশি দিয়ে করতে পারো, শুধু টেকনিকগুলো ফলো করো। কী আছে এখানে, এখানে কী আছে, নীল নীল নীল, বুঝে গেছো? তাহলে কী আছে আমাদের এই তিনটে নীল মিলে গেছে। এবার আমাদের ফার্স্ট লেয়ারের যে স্টেপটা রয়েছে সেটা হচ্ছে তোমার সেন্টার মেলানো। সেন্টার কী মেলাবো, এটা তো কী পিস, কর্নার পিস, কর্নার পিসের কোথায় থাকে সেন্টার পিস, এখানে, তাই তো নিচে থাকে, এই যে এই সেন্টার পিসের কর্নার পিসের নিচে থাকে সেন্টার পিস। তাহলে আমরা মেলাও, তাহলে দেখো মেলানোর টেকনিকটা তো একদম ইজি। এটা কি কর্নার পিস, কর্নার পিসের এ পাশে বা এ পাশে আমাদের সেন্টার পিস লুকিয়ে থাকবে। তো দেখো এখন কোন পাশে হচ্ছে, এই পিসটা আমাদের সেন্টার পিসটা এখানে আছে, তাই তো? সেন্টার পিসটা কীভাবে ম্যাচ করবো, এই কী বলে এই কর্নার পিসটা এর সাথে ম্যাচ করে এটা টুক করে উঠিয়ে দেবো। তাহলে আমাদের একটা ম্যাচ হয়ে গেল। এবার দেখো কোথায় আছে এইটা, এটা কি কর্নার, কর্নার এই পাশে নেই, তাহলে এ পাশে থাকবে, এ পাশে নাহলে এ পাশে থাকবে, ঠিক আছে। তাহলে এ পাশে নেই, তাহলে এ পাশে এর সাথে ম্যাচ করো, এটা উঠিয়ে দেবো, হয়ে গেল। আর কি রয়েছে, আর একটা রয়েছে এ পাশে নেই, তাহলে এ পাশে হবে, হয়ে গেল। আমরা দেখতেই পাচ্ছ এই এইসবে ধ্যান দিও না, আমাদের কি আছে, আমাদের যেটা ইয়ে ম্যাচ ছিল corner centre, corner centre, corner centre, সেটা ম্যাচ হয়ে গেছে। এবার চলো আমাদের দ্বিতীয় স্টেপে যাওয়া যাক। এবার দেখো কী করতে হবে, এবার কী করতে হবে, তোমাদের এই এই সারফেসটা তো তোমাদের ম্যাচ হয়ে গেছে, মানে পুরো মেলে এজগুলো মেলাতে হবে। এজগুলো মেলানোর জন্য কী করতে হবে, এই যে যে নীল সাইডটা এটা তোমাকে এরকম ধরে নিচে করতে হবে, অর্থাৎ ও টপে ছিল ওপরে ছিল, এটাকে ডাউনে করতে হবে, নিচে করে দিতে হবে। নিচে করে দিয়ে তোমাদের এই যে পিসগুলো এরকম ম্যাচ করতে হবে। এখানে কী রঙ ঢুকবে দেখো, এখানে নীল আছে, তাহলে এখানে কী আছে লাল, এখানে নীল, এখানে লাল। তাহলে এমন একটা পিস খুঁজে বার করতে হবে যেটা রং হবে কি নীল আর একধার হবে লাল, সেটা খুঁজে বার করো। দেখো দেখো পিসটা এইখানে আছে, এইখানে পিসটা এইখানে আছে, ঠিক আছে। তাহলে এটা কি করবে না, এইটা তোমাদের প্রথমে নিচে যে রঙটা আছে, নিচে কি রঙ আছে নীল, তাহলে নীল রঙটা সেই তোমাদের চোখের সামনে রাখতে হবে। দেখো ভালোভাবে বোঝো, এখানে এখানটায় বোঝার জন্য এখানটা ছেলেমেয়েরা একটু ভুল করে যে আমাদের নিচে কী রঙ আছে নীল রঙ, তাহলে নিচের রঙটা নীল যদি থাকে তাহলে চোখের সামনে আমাদের এটা এটা চোখের সামনে আছে, দেখো চোখের সামনে, তোমার চোখের সামনে। আর এবার এইটা করে দাও নীলটা, নীলটা কি তোমার চোখের সামনে আছে না, নীলটা পেছনে চলে গেছে, তাহলে হবে না। ঠিক নীলটা কী করতে হবে, তোমার চোখের সামনে থাকতে হবে, ঠিক আছে। এবার চলো এটা কি আমরা কি একটা অ্যালগোরিদম রয়েছে তোমরা দেখতে পারছো। এবার আর একটা কথা বলে রাখি, এইটা কোন পাশে রয়েছে, এটা কোন চোখের সামনে তো আছে, এটা কোন পাশে রয়েছে, বা পাশে, তাই তো। যদি বা পাশে থাকে তাহলে দেখবে আমি স্ক্রিনে লেখা লেখা আছে রাইট সাইড এবং লেফট সাইড। তো লেফট সাইড থাকলে লেফট সাইডে অ্যালগোরিদম ব্যবহার করবে, আর রাইট সাইড থাকলে রাইট সাইডে অ্যালগোরিদম। রাইট মানে এইটা, ঠিক আছে। আমি প্রথমে লেফট সাইডে আছে, লেফট সাইডে অ্যালগোরিদম ব্যবহার করছি। দেখো left right inverse left inverse right. তো তোমরা দেখতেই পাচ্ছ আমাদের একটা কী হয়েছে মিলে গেছে। আমাদের ছোট্ট পাড়া অ্যালগোরিদম, এটা হচ্ছে রাইট, এই লেফট সাইডের অ্যালগোরিদম ছিল। এবার তোমাদের দেখাচ্ছি যে রাইট সাইডের অ্যালগোরিদম কী। অ্যালগোরিদম একই জিনিস, কোনো ব্যাপার না, শুধু এটা প্রথমটা ওটা লেফট থেকে শুরু হয়েছিল, এটা রাইট থেকে শুরু হবে, ঠিক আছে। তাহলে এইটা কী রঙ আছে খোঁজো, এটা কি আছে তোমাদের সবুজ আছে, সবুজ আর নীল। তাহলে সে এমন একটা পিস করেছে সবুজ নীল আছে এইটা। তাহলে আমি কী বলেছিলাম, যে রঙটা নিচে থাকবে সেটা তোমার চোখের সামনে, যে রঙটা নিচে থাকবে সেটা চোখের সামনে রাখো, রেখে এবার অ্যালগোরিদম ব্যবহার করো, কী আছে right inverse left right left inverse. তাহলে দেখতে পাচ্ছ তোমাদের কী হয়েছে, তোমাদের এইটাও মিলে গেছে। আর কটা বাকি রয়েছে, আর একটা বাকি রয়েছে। তাহলে মেলাও, ওটা তোমাদের নিয়ে আসো, ধারে নিয়ে আসো, যে ধারে মিলবে। নীল রঙ আছে তোমার চোখের সামনে, নীল রঙ আছে, ঠিক আছে, কারণ নিচের নীল রঙ তাই তোমার চোখের সামনে নীল রঙ। তাহলে একই অ্যালগোরিদম আছে, এটা কোন পাশে আছে, ডান পাশে, ডান পাশে অ্যালগোরিদম ব্যবহার করো, ঠিক আছে। Right inverse left right left inverse. তো দেখতে পাচ্ছ তোমাদের ফার্স্ট লেয়ার পুরোপুরি কী হয়েছে, কমপ্লিট হয়ে গেছে, তাই তো। এবার কী করতে হবে, দেখো এই তোমাদের ফার্স্ট লেয়ার হয়ে গেলে তোমরা মনে করো পুরো কিউব তোমাদের সলভ হয়ে গেছে, ওকে।
এবার দেখো এখানে কি করতে হবে, এবার বলি এই যে রঙটা রয়েছে, ঠিক আছে, এই যে রঙগুলো, এটা কি রঙ? হলুদ, এটা কি কর্নার সেন্টার, তাই তো? এই কর্নার সেন্টার যে হলুদ সারফেস আছে, হলুদ ধার আছে, এই প্রথম লেয়ারের ধারের সাথে কি ম্যাচ করে দেবে। এটা তো কোনো কোনো ব্যাপার না, এটা ঘুরিয়ে ঘুরিয়ে যে ধার থাকবে সেটা ম্যাচ করে দেবে। এটা লালের সাথে ম্যাচ হয়ে গেল, এটা কি সবুজের সাথে ম্যাচ হয়ে গেল, এটা কি হলুদের সাথে ম্যাচ হয়ে গেল। এবার দেখো কী করতে হবে। এবার হচ্ছে দ্বিতীয় স্টেপ, এই দ্বিতীয় স্টেপ তোমাদের ফলো করতে হবে। দ্বিতীয় স্টেপে কি একদম ইজি, একটা মাত্র অ্যালগরিদম আছে, তোমরা স্ক্রিনে দেখতেই পারছো বা ফিঙ্গার টিপসও ফলো করতে পারো। এখানে কি আছে, আমাদের পুরো কী হয়েছে, ইয়ে হয়ে গেছে, কী বলে সেকেন্ড লেয়ার হয়ে গেছে। সেকেন্ড লেয়ার হওয়ার পর তোমাদের একটা লাইন তৈরি করে, এটা আবার লাইন, দেখো এই কিউবটাই, এই কিউবটার লাইন নেই, ঠিক আছে, এখানে ম্যাচ থাকার কথা, ম্যাচ নেই, এখানেও দেখো লাইন নেই, ম্যাচ নেই, এখানেও ম্যাচ নেই, তাই না? এক ধারে ম্যাচ থাকলে হবে না, দুধারই ম্যাচ থাকতে হবে। কিন্তু এখানে কি আছে, আমাদের দুধার, মানে এই যে এইটা তোমাদের একটা ম্যাচ আছে, আর শুধুমাত্র দুটো এখানে ম্যাচ নেই, এইটা আর একটা অ্যালগরিদম তোমরা ব্যবহার করলে হয়ে যাবে। তো তোমাদের প্রথম এটা লাইন বলে, ঠিক আছে, এটা ব্যাক লাইন বলতে পারো বা লাইন বলতে পারো, যা খুশি বলতে পারো। এই লাইনটা আমাদের তৈরি করতে হবে। কীভাবে তৈরি করবো, একদম ইজি অ্যালগরিদম, তাহলে ব্যবহার করো। কিউবটা প্রথমে ধরে নাও, যেমন খুশি ধরলে হবে না, কিন্তু কিউবটা যেটা ফার্স্ট লেয়ার আছে নীল সারফেসটা সেটা নিচে ধরবে, ফার্স্ট লেয়ারটা নিচে ধরে তোমরা এবার যেমন খুশি ধরো, ঠিক আছে, এরকম ব্যাপার না। এবার দেখো অ্যালগরিদম ব্যবহার করো, right inverse up inverse right up inverse right inverse up inverse right. দেখো তোমাদের এই লাইন তৈরি হয়ে গেছে, দেখতে পাচ্ছ লাইন তৈরি হয়ে গেছে। এবার কি আছে, আর একটা অ্যালগরিদম, হ্যাঁ একটা কথা বলে রাখি যে তোমাদের একটা মাত্রই তোমাদের এই সূত্রটা একবার ব্যবহার করলে হবে না, কখনো কখনো একবার ব্যবহার করতে হয়, আবার কখনো কখনো দুবার, এক থেকে দুবার এই সূত্র ব্যবহার করতে হবে। আর তোমরা যদি একবার ব্যবহার করার পর ছেড়ে দিলে নিরাশ হয়ে তাহলে হবে না, কিন্তু এই সূত্রটাই যেটা আমি স্ক্রিনে আছে ওটা তোমাদের দুবার কিন্তু ব্যবহার করতে হবে। হ্যাঁ ঠিক আছে, বা দুবার বলতে কখনো কখনো দুবার, সবসময় দুবার না। এবার চলো আমাদের যে লাস্ট অ্যালগরিদম সেটা ব্যবহার করে আমরা কিউবটা সলভ করি। কী করবো, আমাদের যে ব্যাক লাইন অর্থাৎ যে যে লাইনটা তৈরি হয়েছিল এই লাইনটা আমরা কী রাখবো, পেছনে রাখবো। দেখো লাইনটা তৈরি হয়েছে সেটা কী রাখবো, তোমাদের কিউবটার পেছনে রাখবো। পেছনে রেখে লাস্ট যে অ্যালগরিদম সেটা বলছি, আবার ফিঙ্গার টিপস ফলো করো বা লেখা আছে তোমরা যা কিছু করতে পারো। নাও দেখো right inverse left right left inverse up left up left. দেখতে পারছো তোমাদের পুরোপুরি কিউবটা সলভ হয়ে গেছে। আর যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে বা এখান থেকে কিছু শিখতে পারো তাহলে অবশ্যই একটা লাইক করবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। চলো আজকের মতো এই অবধি, দেখা হবে পরের ভিডিওতে।